Vivo S one Pro আট জিবি একশো আঠাশ G B AMOLED display display fingerprint আজকে পেয়ে যাবেন পানির দামে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট টুয়েলভ আজকের অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা Redmi Note twelve. Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকায়। ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে দেবো ভাই পানির দামে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Samsung Galaxy A fifteen five G চার জিবি একশো আঠাশ G B AMOLED display in display fingerprint আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন G B triple camera সেটা বিগ ডিসপ্লে ডিভাইস আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি shop black and blue gadgets. আসলে কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজানের শুভেচ্ছা সবাইকে, আপনাকেও ভাই রমজানের শুভেচ্ছা। রোজা রাখছেন তো ভাই?
ইনশাল্লাহ রোজা রাখছি, প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ভাই, এই রোজায় এই রোজার মানে প্রথম শত উপলক্ষে ভাই আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইসের উপর ভয়ঙ্কর একটা ধামাকা দিয়ে দিব, ঠিক আছে। আর ডিভাইস ভাই আজকে কোয়ান্টিটি কম দেখলেও প্রত্যেকটা ডিভাইসের কিন্তু ভেরিয়েশন অনেক বেশি। লাইক আপনি যদি দেখতে পারেন ভাইয়া, এই যে প্রত্যেকটা কিন্তু ভেরিয়েশন মডেল, ঠিক আছে।
আচ্ছা
এই কয়েকটা ডিভাইসের মধ্যে না হলেও পঁচিশ থেকে তিরিশ প্লাস ভেরিয়েশন আছে।
আচ্ছা
সো পুরো ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আজকের পছন্দের ফোন আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
ভাই, সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নাম্বার বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের আরেকটা শপ শপ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান।
আচ্ছা ওকে, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
হ্যাঁ, এই প্রত্যেকটা ডিভাইস, যতগুলো ডিভাইস দেখছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে টাচ আর ডিসপ্লে ছাড়া, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
মিনস আপনি সাত দিনের মধ্যে আপনার ফোনে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি ডিভাইস পরিবর্তন করে একটা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
ওকে, কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন বা বাংলাদেশের বাইরেও হতে পারে, ঠিক আছে, যারা বাইরে থেকে অর্ডার দিয়ে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, অতঃপর ডিভাইসটা আমরা আপনার নিকটে পাঠিয়ে দিব। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তুলতে পারেন, আপনি চাইলে দেখে নিতে পারেন, আপনি চাইলে আপনার তো গ্যারান্টি থাকবে সাত দিনের, এটা কোনো ইস্যু না, ঠিক আছে। সো যে কোনো জায়গা থেকে আপনি জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব কম দামি ফোন দিয়ে শুরু করি, এর উপরে আজকে তো বিশাল ধামাকা দিয়ে দেবো প্রত্যেক ডিভাইসের উপর, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, জাতির crush Oppo A three S আজকে দেখতেছেন ভাই চারটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো কালার আছে না?
আজকে কিন্তু ভাই হ্যাঁ কোয়ান্টিটি কম হলেও ভাই আজকে কিন্তু সবগুলো কালার রাখার ট্রাই করছি, ঠিক আছে। প্লাস এই যে ওপো এ থ্রি এস এর উপর আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব, আজকের ওপো এ থ্রি এস মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা Oppo A three S.
এই দামে কেউ ওপো এ থ্রি এস দেয় নাই, ঠিক আছে। যারা ফোন কিনতে চান আগামী ঈদ উপলক্ষে উপলক্ষে ঠিক আছে, আমরা একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আগের ভিডিওগুলো দেখবেন কখনোই কিন্তু ভাই পাঁচ হাজার পাঁচশোর নিচে দেওয়া হয় নাই। আজকে ভাই শুধুমাত্র আজকে ভাই সেল বেশি হবে, প্রাইস একেবারে ড্রপ থাকবে, ঠিক আছে। সীমিত লাভে বেশি বিক্রি করবো,
আচ্ছা আচ্ছা ওকে, আজকে সেল করবেন বেশি, লাভ করবেন কম।
লাভ কম ভাই, ঠিক আছে। পাঁচ হাজার একশো টাকা। যারা চান হোলসেলার জন্য নিতে নিয়ে রেখে দিতে পারেন, এই সুযোগ কিন্তু বারবার আসবে না, ঠিক আছে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আর লোক আর লাভ হইব না ভাই এবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আসতেছি Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety থ্রিও কিন্তু অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনি যেটা চান ওইটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু ভাই পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, নচ ডিসপ্লে, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা একটা অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y ninety five.
আচ্ছা, তারপর Okay,
Vivo Y ninety five, হুম এই যে নাইনটি থ্রি আর নাইনটি ফাইভের তো ডিফারেন্স হলো খালি ফিঙ্গারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাইনটি থ্রিতে ফিঙ্গারটা নাই, নাইনটি ফাইভে ফিঙ্গার আছে।
নাইনটি থ্রিতে ফিঙ্গার হয় না, নাইনটি ফাইভে ফিঙ্গার হয়, ঠিক আছে।
আচ্ছা
এই ডিভাইসটা অলমোস্ট সিমিলার, খালি ফিঙ্গার ডিফারেন্স আর একটু ক্যামেরার প্রসেসর একটু হালকা ডিফারেন্স আছে।
ওকে,
এই ডিভাইসটা ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, নচ ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা,
পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ঠিক আছে।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা Bangladesh চ্যালেঞ্জ ভাই, এই দামে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, ঠিক আছে। খালি ঈদ সামনে ঈদ সামনে ঈদ রেখে, ঠিক আছে, সেল কম, এই জন্য ভাই দিয়ে দিচ্ছি পানির দামে, ঠিক আছে।
ওকে, এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে, চাইলে পাইকারি স্টক করে রাখতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর
ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, চার হাজার সরি পাঁচ হাজার চারশো টাকায়।
আচ্ছা
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি ডিভাইস নিয়ে, ঠিক আছে ভাই। যারা ভাই এই ডিভাইসগুলো চালাইছে তারা জানে ভিভো ওয়াই ইলেভেন কী জিনিস। এক চার্জে ভাই দেড় থেকে দুই দিন আরামসে চলে যায়, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাও সুন্দর, পারফরমেন্সও বেটার। এই স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ভাই, এটা স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ একটা প্রসেসর ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা মনে করেন বড় ধরনের গেমও খেলা যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। আচ্ছা কি বললাম ভাই, লাভ কম করবো ভাই, পাইকারি দামে দিয়ে দেবো ভাই, ঠিক আছে। ভিভো ওয়াই ইলেভেন মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা।
যাদেরই দরকার হয় ভাই অ্যাডভান্স করবেন, সরাসরি ফোন পৌঁছায় দেবো ভাই একদিনের মধ্যে ভাই, ঠিক আছে। এক হাজার টাকা অ্যাডভান্স করে ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই একটা একটু ফ্ল্যাগশিপ হুয়াইয়ের মধ্যে নিয়ে আসি, Huawei P thirty lite.
P thirty lite
Huawei P thirty lite, এটা ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম আর খুবই সুন্দর ক্যামেরার একটা ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা লেভেলে পড়ে। এই ডিভাইসটা আজ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
আরও পাঁচশো লেস করে দিলাম আজকে নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকায় হুয়াই পি থার্টি লাইট। আগে কখনোই এই দামে কেউ দিতে পারে না, ঠিক আছে। আমরাও প্রাইস ড্রপ করে দিছি ভাই, ঠিক আছে। লাভ কম হবে আজকে, সেল বেশি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A thirty one.
Oppo A thirty one.
Oppo A thirty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, চার ট্রিপল ক্যামেরা সেটআপ এই ডিভাইসটা।
আচ্ছা।
অনেক সুন্দর ভাই, ফুল ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে, নচ ডিস নচ ডিসপ্লে। এই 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 ডিভাইসটা মনে করেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বক্স চার্জার এবং ক্যাশ মেমো সহ, সাথে একটা হেডফোনও গিফট দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে থাকবে মাত্র সাত হাজার চারশো টাকায়।
সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইস।
আর কি চাই?
হ্যাঁ, এরপর চলে আসতেছি Vivo Y seventeen.
তারপর Vivo Y seventeen.
যারা ভিভো ওয়াই ইলেভেন দেখছেন, এটা ভিভো ওয়াই ইলেভেনের আপগ্রেড ভার্সনটা, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট। এই ডিভাইসটা ভাই triple camera set up, five thousand mAh এর বিগ ব্যাটারি, সাথে ফিঙ্গারপ্রিন্ট তো আসেই ভাই। এই ডিভাইসগুলোর ভাই ব্যাটারি ব্যাকআপের কিন্তু খুবই মনে করেন ইয়ে আছে, মনে করেন কন্ট্রোভার্সিয়াল আছে, এগুলো খুবই ভালো ব্যাকআপ দেয়। মানে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এত ভালো ব্যাকআপ কীভাবে দেয় ভাই, আমরাও মাঝে মধ্যে হয়রান হয়ে যাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর পূর্বে তো বলছি, আমি নিজেও personally Vivo Y eleven seventeen nineteen সিরিজগুলো ব্যবহার করছি, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ দেয়। এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
এটাও কি সম্ভব ভাই?
আপনি দেখেন ভাই প্রাইস কি পরিমাণ ড্রপ করছে। আগে এই ডিভাইসগুলো ছিল আট হাজার সাড়ে আট হাজার টাকা, এখন ওই ডিভাইসই ভাই ছয় হাজার পাঁচশো টাকায় ভ্লগে দিচ্ছি। হ্যাঁ, আর
আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট।
এই যে এই যে প্রাইসগুলো দিচ্ছি ভাই, এগুলো কিন্তু আবার ভ্লগের কাস্টমারদের জন্য ভাই, ঠিক আছে। বাইরে থেকে একটা কাস্টমার আসলে যদি বার্গেনিংও করে, তাও কিন্তু ভাই আমি সাড়ে সাত হাজার টাকার নিচে এগুলো সেল করি না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
খালি অনলাইনে সেলিং এর জন্য, যারা আবার অনলাইনে কাস্টমার আছে তাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে যদি দামাদামি করতে আসেন ফোন দিবেন না, মেসেজ ফোন দেওয়ার দরকার নাই, আপনি অন্য জায়গায় ভেরিফাই করে তারপরে আমার ফোন দিবেন, বাট বার্গেন করার জন্য ফোন দিবেন না, তারপর দিবেন।
দশটার দোকান যাচাই করবেন, তারপরে প্রাইস দিবেন।
হ্যাঁ, এরপর আসছে Oppo F eleven.
আচ্ছা, তারপর Oppo F eleven.
Oppo F eleven কিন্তু ভাই খুবই স্লিম একটা ডিভাইস একটা, ঠিক আছে। তারপর মনে করেন পিছনে একটা কার্ভে একটা শেপ আছে, প্লাস সামনে তো ফ্ল্যাট ডিসপ্লে, খুব সুন্দর একটা ডিসপ্লে।
আচ্ছা
এটা কিন্তু ভাই স্বর্ণের একটা মনে করেন একটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে, মানুষ স্বর্ণ কিনে বুঝছেন টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা কাটার, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার চারশো টাকায়।
সাত হাজার চারশো টাকা, এতটা কমে।
সাত ভাই আমি কিন্তু ভাই সাত হাজার চারশো টাকা ভুলে বলছি, আমি কিন্তু সাত হাজার আটশো টাকা বলতে নিয়েছিলাম, জান চারশো টাকা বলছি ভাই, চারশো টাকায় দিয়ে দিব আজকে। প্রাইস যেহেতু ড্রপ হয়েছে ভাই, সবাই সবার স্বপ্নের ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আজকে লস হলে হোক, সবাই ফোন কিনতে পারবে।
আর হ্যাঁ, সবাই ফোন কিন্তু। আর হ্যাঁ, আরেকটা কথা আছে ভাই, আপনি ডিভাইস নিচ্ছেন, আপনার কিন্তু ভাই সার্ভিস ম্যাটার করে। আপনি দুশো টাকা কমে মনে করেন অন্য জায়গায় দিল, আপনি নিয়ে নিলেন, পরে বাস একশো দোকানদারের পিছনে ঘুরলেন, এমনি কিন্তু ভাই লাভ নেই, ঠিক আছে। একটা জিনিস দুশো টাকা একশো টাকা বেশি পড়লেও জিনিসটা যেন ভালো হয়, এটা এটা ট্রাই করবেন, ঠিক আছে। আর আমাদের দুইটা শপ আছে, আপনি যেখানে চান ওখানে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো প্রবলেম নাই।
ওকে ভাই, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y nineteen.
Vivo Y nineteen.
Vivo Y nineteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, triple camera set up, five thousand mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন, প্লাস ফিঙ্গারপ্রিন্টও আছে, বড় একটা ডিসপ্লে, এগারো সতেরো কিন্তু বড় ডিসপ্লে।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা,
সাত হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটিন, Bangladesh challenge ভাই, ঠিক আছে।
একদম Bangladesh challenge.
আপনি মনে করেন এই দামে আজ পর্যন্ত কেউ দেয় না ভাই।
আচ্ছা,
সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ ভাই, মানুষ কল্পনা করতে পারছে ভাই, নয় হাজার টাকা করে সেল করছি ভাই, ঠিক আছে।
একেবারে অবাস্তব।
এখন ভাই দেখেন কি দিনকাল যাচ্ছে, মোবাইলের দাম কমাইছি ভাই। তারপরে যদি আপনার ফোন না কিনতে পারেন তাহলে ভাই দুর্ভাগ্য আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, তারপর
অল্প কিছু কোয়ান্টিটি আছে, যে আগে আসবে সেই পাবে, ঠিক আছে। হ্যাঁ, এরপর আছে Oppo Reno Z.
Oppo Reno Z,
Oppo Reno Z AMOLED display, in display fingerprint, পিছনে triple camera setup, five thousand mAh এর বিগ ব্যাটারি।
ওকে,
যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে ওপ্পো রেনো জেড পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো জেড। যারা এই সিরিজটা পূর্ব থেকে চিনেন তারা জানেন এই ডিভাইসটা কিন্তু খুবই হাইপ ছিল একটা সময়, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু মার্কেট প্রাইসও মনে করেন অলমোস্ট চৌচল্লিশ হাজার টাকার মতো, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে, এইগুলো কিন্তু সব রিফারবিশ ফোন, কোনো কপি ক্লোন কোনো কিছু না, ঠিক আছে। আপনি চাইলে দোকানে বসে চেক করে নিয়ে যেতে পারেন, আপনি চাইলে বাসায় নিয়ে চেক করতে পারেন, আপনি চাইলে কুরিয়ারে চেক করেন, তো কোনো প্রবলেম নাই ভাই, ঠিক আছে। নয় হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমি সিরিজে যারা গেমিং ফোন চান, গেমিং ফোনের জন্য যারা মনে করেন আমাদের মেসেজ দেন বা কল দেন, যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এগুলো কিন্তু ভাই Note seven Pro, Note eight, Note eleven এগুলো কিন্তু ভাই এক এক সময়ের মনে করেন ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল গেমিং এর জন্য।
আচ্ছা,
এই ডিভাইসগুলোতে প্রসেসর খুবই ভালো ইউজ করা হয়েছে, প্লাস যারা গেমিং করছে এই ডিভাইসগুলো স্মুথ গেমিং করতে পারে। এইটা হলো রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তাদের জন্য ডিভাইসগুলো আজকের ধামাকা অফারে মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা,
আরও তিনশো কমায় দিলাম ভাই, সাত হাজার সাতশো টাকায় রেডমি নোট সেভেন প্রো, সাত হাজার সাতশো টাকায় রেডমি নোট সেভেন প্রো।
মাত্র সাত হাজার সাতশো টাকা। আজকে কি সবগুলো প্রোডাক্টের দাম কমাই দিবেন?
আজকে ভাই আপনি আমি কি বললাম, প্রত্যেকটা ডিভাইসে এমন অফার দিব ভাই, ঠিক আছে। আপনার চ্যানেল তো আরো পাঁচটা ভিডিও যায়, তাই না? তাদের সাথে দেখে আপনি কম্পেয়ার করে তারপর নিয়ে যান, কোনো প্রবলেম নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনি প্রাইস দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই, এত কমে কিভাবে দিচ্ছে ভাই। বললাম না সীমিত লাভে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note eight, Redmi Note eight, Redmi Note seven Pro update same similar.
Redmi Note eight,
এইটাতেও কিন্তু মনে করেন ফাইভ ইয়া মানে ফোর থাউজেন্ড এমএচের ব্যাটারি ব্যবহার করেছে, plus Snapdragon processor, gaming processor. এইগুলোতে ভাই একসময় ধুমায় কাপ পায় পাবজি খেলছে ভাই, ঠিক আছে। একেবারে ভয়ঙ্কর ডিভাইস কিন্তু এগুলা।
ওকে,
আর প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাও সুন্দর, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সব মিলে একটা বাস বাজেট ফ্রেন্ডলি পুরো একটা কমপ্লিট প্যাকেজ এটা, ঠিক আছে। যারা সেকেন্ড হ্যান্ড ফোন খুঁজছেন বা এই কমপ্লিট প্যাকেজ, তাদের জন্য এই ডিভাইসটা আজকের বাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট, এক সময় সাড়ে নয় দশ করে সেল করছি ভাইয়া। এই রিসেন্টলি মনে এক মাস আগে মনে করেন সাড়ে নয় দশ করে সেল করছি। লাভ কম সেল বেশি ভাই, ঠিক আছে। যারা চান এখন নিতে পারেন, আজকে হারাইলে বাস ওই আড়ালো কাজ লাভ হবে না, ঠিক আছে, আগে বলে দিলাম। হ্যাঁ, এরপর চলে আসছি যারা একেবারে কম দামের মধ্যে ফোন খুঁজছেন ভাই, বাটন ফোন কিনবেন কিন্তু টাচ ফোন কিনতে ইচ্ছা করতেছে ভাই, বাটন ফোনের দামে বাটন ফোনের মধ্যে যদি মেসেজ চালাইতে পারতাম, হোয়াটসঅ্যাপ চালাইতে পারতাম, তাদের জন্য সুযোগ সুবিধা নিয়ে আসছি আজকের স্পেশাল।
তারপর
কম বাজেটের মধ্যে ফোন দরকার তাদের জন্য Mi three, Xiaomi Mi three চার জিবি চৌষট্টি জিবি, খুবই স্লিম একটা ডিভাইস ভাই।
Mi three,
এই ডিভাইসটা কিন্তু ভাই এই ফেসবুক মেসেঞ্জার ইউটিউব সব ব্যবহার করা যায়। প্লাস ক্যামেরাও দেখছি কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাই। এটাতে কিন্তু এজও ডিটেক্ট করে, এই যে ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরার এজ ডিটেক্ট করে। প্লাস এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই কমপ্লিট ডিভাইস, দু হাজার তেরো সালের ডিভাইস। আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি মাত্র উনত্রিশশো টাকায়।
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায় এমআই থ্রি ভাই। ডিসপ্লে দেখেন ভাই, বড় একটা ডিসপ্লে, আমি আপনার যদি দেখাই, ঠিক আছে, আপনি দেখেন ভাই, এই দেখেন ডিসপ্লে কত সুন্দর ডিসপ্লে, ঠিক আছে। প্লাস আপনি যদি সামনের ক্যামেরাটা যদি আপনার দেখাই, ঠিক আছে, আপনি ক্যামেরাটা দেখলে ভাই অবাক হয়ে যাবেন। এই দেখেন ভাই কত সুন্দর পানির মতো ক্যামেরা, ঠিক আছে, স্বচ্ছ ক্যামেরা, ঠিক আছে।
ওকে, স্বচ্ছ একেবারে ক্লিয়ার।
যারা একে উনত্রিশশো টাকা ভাই এর চেয়ে ভালো কি চান বলেন, উনত্রিশশো টাকা ফোন পাচ্ছেন এটাই বেশি, প্লাস এত সুন্দর ফোন পাচ্ছেন তো আরো ভাই শুক্র শুক্রবার আপনাদের জন্য। হ্যাঁ, এরপরে আসতে যাবে Oppo A five S.
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A five S
Oppo A five S ভাই দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কালার কোয়ান্টিটি আরও আছে, গোল্ডেন কালার হয়, পিঙ্ক কালার হয়, ঠিক আছে, যা যেটা লাগে দেওয়া যাবে। Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S নিতে পারেন।
এখন যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো ওয়াই এইটি ফাইভ, যাদের ওই কম দামের মধ্যে বাজেট কম কিন্তু মনে করেন ফিঙ্গারপ্রিন্ট লাগবে, বড় ডিসপ্লে লাগবে, পঁয়তাল্লিশশো ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তাদের জন্য ডিভাইসগুলো।
আচ্ছা, তারপর ভিভো ওয়াইটি ফাইভ
ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবির আজকে ধামাকা অফার মাত্র পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার, ছয় জিবি তো আবার ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ, ঠিক আছে, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও আছে ভাই, ঠিক আছে। আপনি দোকানে আইসা দেখা তারপর পছন্দ নিয়েন না, ঠিক আছে, আপনি আসেন দেখেন, দেখার পর নিয়ে যান, সমস্যা নাই।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসতেছি ভাই Redmi five plus.
Redmi five plus
Redmi five plus তিন জিবি বত্রিশ জিবি এক ডিভাইস, বড় একটা ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আছে। রেডমি ডিভাইসগুলো কিন্তু প্রসেসরের জন্য খুবই বিখ্যাত। তিন জিবি ডিভাইস, তারপর মনে করেন এগুলো ভাই ছোটো মোটো ঝাল বেশি এরকম হয় না, এটা কিন্তু মেটাল বডি ডিভাইস, আমপারার ফোন বলো অনেকে এগুলোর আবার, ঠিক আছে। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ প্লাস।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ছোটো ডিভাইস নিয়ে ভাই, যারা মনে করেন একেবারে কম দামের মধ্যে মনে করেন ফোর জি ইন্টার কানেকশন ডিভাইসটা, তাদের জন্য ডিভাইসটা এটা হলো ভাই Redmi four A.
Redmi four A
Redmi four A এই ডিভাইসটা কিন্তু দুই জিবি ষোলো জিবি ডিভাইস, কিন্তু ডুয়াল সিম ব্যবহার করা যায়, plus four G internet connection ব্যবহার করা যায় এই ডিভাইসটার মধ্যে, ফুল ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকায়।
মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকায় রেডমি ফোর এ।
ফোনগুলো কিন্তু খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা।
হ্যাঁ হ্যাঁ, যারা সেকেন্ডারি ফোন হিসেবে পারবেন তাদের জন্য বেটার একটা ফোন এটা।
তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo F seven, গরিবের আইফোন এক্স আর, ঠিক আছে।
আচ্ছা, তারপর Oppo F seven.
সামনের কাটাটা আইফোনের মতো, পিছনের ক্যামেরাটা আইফোনের মতো, ঠিক আছে, যার যার মধ্যে যার কারণে মানুষ এটা গরিবের আইফোন এক্স আর বলে আর কি, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা হলো ওপো এফ সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাটা খুব সুন্দর, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, খুবই স্লিম হ্যান্ডি একটা ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট আনলক, এটাতে ফিঙ্গারপ্রিন্ট আনলক নাই, মানে ফেস আনলক আছে।
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই স্লিম, এই ডিভাইসটা খুবই ক্রাশ জাতির উপর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকায়।
ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকায় ওপো এফ সেভেন।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই আইফোন এইট।
আইফোন এইট, এটা হলো ছয় জিবি, ইয়ে সরি, এটা হলো চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে। এই ডিভাইসটা মনে করেন ক্যামেরা সুন্দর, আইফোন যারা চালাচ্ছেন তা তো জানাবে, আইফোনের বিষয়ে বলা চার্জ থাকে না আইফোনে, ঠিক আছে। কিন্তু ভাই যারা চালায় তারা চালায়, ঠিক আছে। সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করতে গেলে পারফেক্ট ডিভাইস। আপনার এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পারচেস করতে পারেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, স্যামসাং এ পনেরো নিয়ে, স্যামসাং এ পনেরো এটা অনলি ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এই এই ডিভাইসটা কিন্তু জাতির জাতির ক্র্যাশ ভাই ডিভাইসটা। এটা ক্যামেরাও সুন্দর ভাই, প্লাস এটা চার জিবি একশো আঠাশ জিবি, খুবই স্লিম স্মুথ ভাই, একটা স্ক্র্যাচ বলতে নাই। যারা স্যামসাং ডিভাইস খোঁজেন ভাই, আমরা কিন্তু খুবই কম সংখ্যক কালেকশন করি স্যামসাংয়ের, ঠিক আছে। আজকের ওই ডিভাইস ভাই আজকে মনে করেন আনে দিছি আপনাদেরকে, আমরা একটা এই এক পিস আছে ফ্ল্যাগশিপ স্যামসাংয়ের, যে আগে আসবেন সে নিতে পারবেন। আজকের ধামাকা অফারে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, প্লাস ক্যামেরা খুবই সুন্দর, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি ভাই, ঠিক আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, প্লাস একটা স্ক্র্যাচ বলতে না, ডিভাইসটা পুরো ফুল ফ্রেশ ডিভাইস, পনেরো হাজার পাঁচশো টাকা, Samsung A fifteen five G.
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে, বাস্তবে খুঁজেই পাবো না এই রেটের মধ্যে মার্কেটে, জিতবে তো পরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর চলে আসি Samsung A zero three S.
A zero three S
Samsung A zero three S চার জিবি চৌষট্টি জিবি, এটারও কিন্তু ভাই খুব সুন্দর ক্যামেরা, প্লাস মনে করেন সেকেন্ডারি ফোন হিসেবে জন্য পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা ছয় জিবি একশো সরি এটা চার জিবি চৌষট্টি জিবি, আজকে আমার কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ভালো প্রাইস, আট হাজার টাকা হলে নিতে পারবেন স্যামসাংয়ের ফোন।
হ্যাঁ এরপর চলে আসছি ভাই হাতের device Realme nine i, Realme nine i with original box এবং চার্জার দিয়ে দিব ইনশাল্লাহ।
তারপর Realme nine I
এই ডিভাইসটা চার জিবি চৌষট্টি জিবি, নাইন I কিন্তু অনেক বড় একটা ফ্যান বেস আছে, যারা নাইন I ব্যবহার করছে তারা জানে ভাই, ঠিক আছে। ম্যাট্রিক্স ক্যামেরার একটা set up, triple camera plus flash আছে। এই ডিভাইসটা ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, ক্যামেরাটা খুব সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা।
Realme nine i gaming device এগারো হাজার টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi ten.
তারপর Redmi ten.
Redmi ten ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে অরিজিনাল বক্স চার্জার হবে, একেবারে অথেন্টিক ডিভাইস, হাতের ডিভাইস ভাই। যারা মনে করেন রিফাব ফোন কিনতে চান না, হাতের ডিভাইস খুঁজেন, তাদের জন্য ভাই এই ভিডিওটা খুবই কাজে লাগবে।
আচ্ছা,
এই ডিভাইসটা রেডমি টেন রেডমি টেন ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার আছে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, দশ হাজার টাকা রেডমি টেন সি।
হ্যাঁ এরপর চলছে Redmi ten prime.
তারপর Redmi ten prime
Redmi ten prime ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, সাথে বক্স হবে, চার্জার হবে ইনশাল্লাহ, সাথে ক্যাশ মেমো দিয়ে দিব। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
আজকে কিন্তু ভাই পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হাতের ডিভাইসগুলো কিন্তু ভাই আগে কেউ এত কম দামে কেউ দেয়নি, প্লাস এই কালেকশনগুলো কিন্তু আমরা নতুন হয়েছে হাতের ডিভাইসগুলো ভাই, এইগুলো কিন্তু খুবই রেয়ার ডিভাইসগুলো, এক পিস দুই পিস আসে মাঝে মধ্যে, যে আগে আসবে সেই পাবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এরপর চলেছে Redmi Note eleven.
ওকে, জলের দামে ফলের রস কিন্তু আজকে নিতে হবে। তারপর Redmi Note eleven.
Redmi Note eleven আমি আগে বলছি এটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভাই, এটার প্রসেসর খুবই ভালো, মনে করেন গেমিং এর জন্য ডিভাইসটা পারফেক্ট, প্লাস ক্যামেরাটাও খুবই সুন্দর ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল না চুয়ান্ন মেগাপিক্সেল ক্যামেরা, এটার খুবই ভালো ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ G B device Redmi Note eleven gaming series আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। যারা মনে করেন রেডমি নোট ইলেভেন খুঁজেন ভাই, অনেকে চোদ্দো হাজার টাকাও খুঁজে পান না, ঠিক আছে? আজকে তেরো হাজার টাকা রেডমি নোট ইলেভেন দিয়ে দিচ্ছি।
একদম জিরার দামে হীরা।
জিরার দামে হীরা মানে জিরার দামে রসুন নিয়ে যান ভাই।
তারপর
হ্যাঁ, এরপরে ভাই দুইটা কালার আছে, ঠিক আছে? Redmi Note twelve, Redmi Note twelve ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন ভাই।
Redmi Note twelve.
ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ভাই, আপনি দেখলে বুঝবেন। একটা আছে চার চৌষট্টি, একটা আছে ছয় একশো আঠাশ, ঠিক আছে?
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে,
দুইটাই ভেরিয়েন্ট। এটার যে ক্যামেরা গেট আপ, তারপর মনে করেন যে পারফরমেন্স, ঠিক আছে, প্লাস মনে করেন সব দিক দিয়েই এই ডিভাইসটা ভাই পারফেক্ট।
একেবারে অলরাউন্ডার।
লুক লুক লুকস দেখেন ভাই, লুকসটা দেখেন, পারফরমেন্স দেখেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লে ভালো ভালো ব্যবহার করছে, ঠিক আছে, সব দিক দিয়ে বেটার।
কি নাই এটাতে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে কিন্তু ভাই শাওমির খুব ভালো ভালো কালেকশন দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
এইগুলো কিন্তু খুবই সীমিত পরিমাণ আছে, যে আগে আসবে সেই পাবে, পরে আসলে টের পাবে। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই M eleven lite, Xiaomi M eleven lite five G N E, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস ক্যামেরাটা কিন্তু ভাই অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর মনে করেন খুবই স্লিম, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভাই কি বলবো ভাই, মাখনের মতো ডিভাইস, ব্যবহার করলে ভাই হাতে নিলে বোঝা যায় ডিভাইসটা কি। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ডিভাইস ভাই, ঠিক আছে? এটা অনলি ডিভাইস, সাথে চার্জার দিয়ে দিব। আজকের আজকের মার্কেটে এটা হবে ভাই মাত্র উনিশ হাজার টাকায়।
অনলি উনিশ হাজার,
উনিশ হাজার, আরও পাঁচশো লেস করে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় একেবারে স্লিম ভাই, কোনো স্ক্র্যাচ নাই, দেখলে ভাই মনটা ভরে যায়, ঠিক আছে? অনেকে কাস্টমার আসে ফোন দেখতে, কিন্তু এটা দিয়ে দোকান ভাই এটা দেখি, ঠিক আছে?
আচ্ছা,
Redmi Note nine Pro Max, যারা চালান না আইফোন প্রো ম্যাক্স, ঠিক আছে, আর তারা চালাবেন রেডমি নোট প্রো, নোট কি Note nine Pro Max something, হ্যাঁ Redmi Note nine Pro Max চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস, প্লাস গ্লেস মারা একটা ব্যাকশেল, ক্যামেরাটা খুবই সুন্দর, পারফরমেন্স তো ভাই মারাত্মক।
Note nine Pro Max. আচ্ছা,
রেডমির পারফরমেন্স নিয়ে কোনো কথা কিছু বলার নাই, ঠিক আছে? এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, নোট নাইন প্রো ম্যাক্স।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর আসতেছি ভাই জাতির আরেকটা ক্রাশ, রিসেন্টলি লঞ্চ হয়েছে Redmi thirteen C.
Redmi thirteen C.
এইগুলা কিন্তু ভাই অল্প দিন ইউজ ডিভাইস, মানে ইউজ না মানে বাইরে থেকে আসছে সাত আট দিন ব্যবহার ডিভাইস, ঠিক আছে? এগুলো দেখেন কোনো স্ক্র্যাচ নাই, ফোন খোলা হয়নি, একেবারে সবই অরিজিনাল অথেন্টিক আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এমএচের big battery, Redmi thirteen C, side mount fingerprint, Hyper O S operating system.
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কিন্তু খুবই একটা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
আরও পাঁচশো লেস করে দিলাম ভাই, বারো হাজার টাকায় রেডমি থার্টিন সি পাবেন ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, সেম কথা ভাই, একেবারে আপনি দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, সমস্যা নেই। এরপর আছে Redmi fourteen C, Redmi fourteen C এইটা কিন্তু ভাই থার্টিন সির আপগ্রেড ভার্সনটা, ঠিক আছে?
Redmi fourteen C.
এটা কিন্তু ক্যামেরা ভাই কিন্তু চারটা গোল একটা ক্যামেরা দেওয়া আছে, দেখলে ভাই ফুটবলের মতো লাগে, ঠিক আছে?
আচ্ছা,
প্লাস এই ডিভাইসটাও Hyper O S O S operating system দিয়ে পারফরমেন্স বুস্ট করা, প্লাস মনে করেন ব্যাটারি কিন্তু পাঁচ হাজার একশো ষাট বা চল্লিশ এরকম কিছু একটা, ঠিক আছে?
ওকে,
পাঁচ হাজার একশো ষাট এমএইচ খুব সম্ভবত। এই ডিভাইসটাও কিন্তু ভাই খুবই পপুলার ডিভাইস, রিসেন্ট লঞ্চ হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একেবারে ফ্রেশ কন্ডিশন ডিভাইস, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
এই ডিভাইসটা আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
ভাই পানি দামে দিয়ে দিচ্ছে ভাই, ঠিক আছে। এরপর যদি না নেন পর মাথা থাপড়াইবেন, ঠিক আছে। সামনে ঈদ আসতে দাম বাড়াই দিলে তখন টের পাইবেন। হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো ফোন, যাদের মনে করেন কম বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint পছন্দ, তাদের জন্য এই device Vivo S one. Vivo S one AMOLED display, in display fingerprint, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে একেবারে পানির দামে দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো এস ওয়ান।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর চলে এসেছে Vivo S one pro.
S one pro
আজকে দুইটাই সেম দামে দেবো ইনশাল্লাহ। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B AMOLED display, display fingerprint, quad camera set up, ঠিক আছে, চারটা ক্যামেরা সেট আপ। এই ডিভাইসটাও পাঁচ হাজার এমএচের battery, type C port, charger box সহ ভাই আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ভাই দুইটা আট হাজার পাঁচশো, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা আট একশো আঠাশ জিবি নিতে পারেন।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে অন্য একটা ডিভাইস না ওপ্পো এফ সতেরো।
তারপর অপ্পো এফ সতেরো।
যারা কম বাজেটের মধ্যে ভাই Oppo AMOLED display, in display fingerprint device খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা ভাই, ঠিক আছে। ওপ্পো এফ সতেরো, পিছনে কিন্তু ভাই ম্যাট একটা ফিনিশিং আছে এই ডিভাইসটা, লেদার লেদারের ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ক্যামেরা খুব সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র কত দিব ভাই, একেবারে আজকে পানিতে আমি দিয়ে যান নয় হাজার টাকায়।
ওকে, মাত্র অনলি নয় হাজার,
নয় হাজার টাকায় আরও পাঁচশো লেস করে দিলাম ভাই আজকে সমানে ভাই সাড়ে আট হাজার টাকা যান ভাই, আট হাজার পাঁচশো টাকায় AMOLED display, in display fingerprint, Oppo F seventeen.
আট হাজার পাঁচশো টাকা। Okay okay, তারপর
হ্যাঁ, এরপর আসতেছি ভাই মোটরোলা এজ। মোটরোলা এটা স্টাইলাস জি স্টাইলাস দুই হাজার বাইশ সালের ডিভাইস।
আচ্ছা,
এটাতে কিন্তু ভাই একটা স্টাইলাসের পেনও আছে, ঠিক আছে।
ওকে,
প্লাস এটা ক্যামেরা খুবই সুন্দর, পানির মতো camera, plus side mount fingerprint, ডিসপ্লেও খুবই সুন্দর একটা ডিসপ্লে ব্যবহার করছে। এই ডিভাইসটা যারা মোটরোলা ব্যবহার করতে চান, এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, অনলি ডিভাইস, আজকে আমাদের কাছে চার্জার সহ পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ এরপর চলে আসছে ভাই ভিভো ভি ফিফটিন।
তারপর ভিভো ভি ফিফটিন।
যারা একেবারে কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা ডিভাইস ব্যবহার করতে চান তারা তাদের জন্য ভিভো ভি ফিফটিন, ঠিক আছে।
আচ্ছা,
এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, plus pop up camera ভাই, পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, একটা ফোনের মধ্যে কত কিছু দিয়ে আছে দেখেন। ফোনের ক্যামেরা দেখলে ভাই মন জুড়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর ডিভাইস, পারফরমেন্স বেস্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এরপর চলে আসছি Oppo A fifteen S.
আচ্ছা, তারপর Oppo A fifteen S
Oppo A fifteen S ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ভাই এটা কিন্তু পিছনে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট প্লাস খুবই স্মুথ একটা ডিভাইস, অপারেটিং সিস্টেম অনেক সুন্দর, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স হবে, চার্জার হবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে রাখা যাবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
হ্যাঁ, এরপর চলে আসবে লাস্ট একটা device, flagship device Oppo F পনেরো।
আচ্ছা, তারপর অপ্পো এফ পনেরো
ওপ্পো এফ পনেরো AMOLED display, in display fingerprint, তারপর মনে করেন ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি। আজকেও ভাই একেবারে বললাম না ধামাকা অফার দিয়ে দেবো আট হাজার পাঁচশো।
কত আজকে? আট হাজার পাঁচশো।
আজকে ভাই আট হাজার পাঁচশোর উপরে মনে করেন সবাই অ্যামোলেড ডিসপ্লে দিয়ে দিলাম বেশিরভাগই, ঠিক আছে,
Okay, in display fingerprint, super AMOLED display, only আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকে এই কালেকশন ছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ইউনিক কালেকশন নিয়ে আসবো। আর এইগুলো শেষ হওয়ার আগে অর্ডার দেন, না হলে কিন্তু ভাই অল্প কিছু কোয়ান্টিটি আছে, যে আগে আসবে সেই পাবে। হ্যাঁ।